ঢাকা খাইছি, ময়মনসিংহ খাইছি, সারা বাংলাদেশে খাইছি, কিন্তু আপনার যে হাতের মধ্যে কি যশ এটাই বুঝলাম না। এই থানা মোড়ে বটতলা এই পিঠের নিকে পাগলা মানুষ, এই পিঠে দেখলে চুরি করে নিয়ে জানাবো, ওই জায়গায় আমি চুরি করে নিয়ে যাবো, তাও কাইরে নিবো মানুষ, এরকম খারাপ জায়গা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হেলাল মিয়া, বাড়ি দক্ষিণ দরিয়াবাদ।
হেলাল মিয়া। বাড়ি কোথায়? এখানে আপনি কিসের জন্য বসে আছেন?
এখানে পিঠার দোকান নিয়ে বসে আছি।
কিসের পিঠা এটা?
চিতই পিঠা।
কতদিন থেকে ব্যবসা করেন?
দুই হাজার এক সাল থেকে করি।
তাই?
জি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পিঠা বিক্রি করেন?
চারটে থেকে তোর এগারোটা পর্যন্ত।
চারটে থেকে রাতের এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত।
আপনার পিঠাতে কি কি ভর্তা দেন?
সরিষা ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা,
আর কি ভর্তা?
দুইটাই।
দুই ভর্তা।
হ্যাঁ,
কয়টা পিঠা নেন ভাই?
দশটা পিঠে নিম ভাই, বাসা পাজারি পাড়া।
আপনার বাসা কোথায়? দশটা পিঠা নিয়ে কেন আসছেন?
হ্যাঁ, ওদিকে চাই এদিকে ভালো লাগে।
পিঠা বানায় না তাই নাকি?
হ্যাঁ, এই পিঠে ভালো লাগে, পিঠে খুব ভালো লাগে।
সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, হ্যাঁ সিরিয়াল ধরেন।
সিরিয়াল ধরবো আবার, সিরিয়াল ধরবো।
ও ভাই, আমার পঁচিশটা পিঠে দেন,
আরে ভাই সিরিয়াল ধরে
হ্যাঁ,
পঁচিশটা পিঠে দেন, পঁচিশটা।
কয়টা পিঠা নেবেন? বাসা কোথায় আপনি?
বাসা সবুকুরা
এখানে আসছেন পিঠা নিয়ে কেন?
এনু আইছি আরামের জন্য, দুধ জাল করে থুয়ে আইছি, জামাই আইছে মেয়ে আইছে, যা খালি পিঠে নিমু, দুধের মধ্যে ভিজামু আর জামাইয়ের পাতে দিমু।
নাই নাই,
হ্যাঁ
তাহলে আঙ্গুর সিরিয়ালের পিছনে আয় আপনি।
আমরা সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন,
ওর মেয়ে দুধ থাকেন, বেশি গরম দেখেন না, আমাকে আগে দেন, তাড়াতাড়ি করেন।
আরে ভাই আমরা আঙ্গুর পিছনে আইবেন, বেশি গরম কই দেয়। এই ভাই আমার আগে দেন দশটা
ভাই আলা সিরিয়াল ধরেন।
না না তাড়াতাড়ি করেন,
সিরিয়াল ধরে লাগবো ভাই, এটা সিরিয়াল
আমরা সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন।
ওর ব্যাগ দেনছে।
দর্শক দর্শক দেখতে পারতেছেন অনেক দর্শক এই যে পিঠার জন্য সিরিয়াল ধরে বসে আছে।
ভাই ভাই আলা দাঁড়ান, দিতেছি আমি, ভাইজা দিতেছি।
দশটা পিঠা দেন আমারে। বাজে বাজে দেরি হয়ে যাবো আঙ্গুর।
ও ভাই আমার পঁচিশটা পিঠে দেন।
ভাই ভাই আলা সিরিয়াল ধরেন, আমি দিতেছি তো।
ওরে ভাই আমরা আগাইছি,
এর মেয়ে জুতো থাকেন,
লোক না আগাইছি আমরা।
লোক আমার জামাই আছে মেয়ে আছে, খালি দুধ জাল করে থুয়ে আইছি, এই পিঠে নিয়ে যাবো, দুধের মধ্যে ভিজামু আর জামার পাতে দেবো, বুঝছেন?
হ্যাঁ, এই পিঠে স্বাদ বেশি খানে আমি ইন্ডিয়া আনাবো।
বাড়িতে এই রে পিঠা আমি দুই বছর ধরে নিয়ে খাই, আমার বাড়িতে দেখি নাই।
আমরা সাত তো নাই সেখানে আপনি আইছে
ভাই তাড়াতাড়ি করেন তো, তুলেন তাড়াতাড়ি।
এই না আগে দেন, তারপর আমাকে
এর দুধে থাকেন,
আচ্ছা
দেন, উনি পরে দেন।
আপনারা আইতে নিয়ে নি দেবো গা,
আর আমার টাকা রেখা করে।
পেশাল বাইরেন না তো।
আরে ভাই আপনি পরে নেন, এই যে হয়েছে আপনারটা,
এ রে হইছে ভাই,
এই যে হয়েছে
হয়েছে হয়েছে, দাঁড়ান
তুলাও তুলাও তাড়াতাড়ি জাল দেন,
আপনি নেন, কয়টা নেবেন নেন ভাই,
ভাই, আপনারটা দিতাছি দিতাছি।
দেন তাড়াতাড়ি করেন। ভাই আপনার পিঠার মধ্যে যে কি মধু দিছে,
দেরি করা যাবে
হ্যাঁ
আমার বাড়ি আলি এই পিঠা ছাড়া আর পিঠা খাই।
তাই নাই,
হ্যাঁ খালি দুধ জাল করে একা পিঠা নিয়ে হোক, পিঠা নিয়ে হোক ভাই। তাহলে আর কো
আর হয় নাই তো।
ওটি নিয়ে যাইতে দেন,
এড়ে নিয়ে দুধের মধ্যে ভিজালি একবারে পঁচিশটা জানাবো, আমি দুটো নিব না, তাড়াতাড়ি ভাজেন।
দুই টাকা ভাবিয়ে দেন গা।
আরে ভাই এটা কথা কইলে আরে পোলার আছে, জামাই আছে, মেয়ে আছে, নাতি পুতি মেলা,
উনার পঁচিশ টাকা তো পঁচিশ টাকা আগে দেন আপনি।
তাইলে ভাই এলা সিরিয়াল ধরেন।
সিরিয়াল তো ধরছি, তাড়াতাড়ি করেন, আপনি বাজেন না কে?
হ্যাঁ, এই যে হয়ে গেছে তো। ঢাকা খাইছি, ময়মনসিংহ খাইছি, সারা বাংলাদেশে খাইছি, কিন্তু আপনার যে হাতের মধ্যে কি যশ এটাই বুঝলাম না। এই থানা মোড়ে বটতলা এই পিঠের নিকে পাগলা মানুষ, এই পিঠে দেখলে চুরি করে নিয়ে জানাবো, দেখে আমি চুরি করে নিয়ে যাবো, তাও কাইরে নিবো মানুষ, এরকম খারাপ
আমি হোটেলে কাজ করি, আইসিসি তো পিঠা খাবার, তাও ডিম পিঠা খামো, আমার মনে চাইছে খামো।
নাম কি ভাই?
আমার নাম বাবলু।
এখানে কেন আসছেন?
এখানে আসছি, এখানে যে পিঠের ভালো পিঠে বলে হয়, তার জন্য আসছি। এখানে যা দেখতেছে অনেক সিরিয়াল পড়ে গেছে গা।
তাই নাই সিরিয়ালে কি পিঠা পাবেন আজকে?
হ্যাঁ, দেখি এখানকার কি করা যায়, আমার সিরিয়ালটা তাড়াতাড়ি দেওয়া যাবে।
কারো কার কার কারো এখানে আসছেন?
আমি হেলাল ভাইয়ের দোকানে, এটা থানা থানা মোড়।
এটা কোন জায়গা? থানা মোড়ে।
জায়গা ভাই।
আচ্ছা ইনশাল্লাহ।
দোয়া করে এনে যায়, কালকে জানি আবার আহারি গেলাম গো ভাই। দর্শক ভাইরা, খালি আমি না, এই থানা মোড়ে বটতলার পিঠে একবার যদি খান আর দ্বিতীয়বার ভাত খাবেন না, এই পিঠের দিকে পাগলা হবে।